সবাইকে স্বাগত হযবরল বিখ্যাত ব্যক্তিগণ ইউটিউব চ্যানেলে। আজকে আমি যার জীবনী বলবো তিনি হলেন তুলসী চক্রবর্তী। তুলসীচক্রবর্তী উনিশশো চল্লিশ এবং উনিশশো পঞ্চাশ সালের বাংলা সিনেমার এক স্বনামধন্য অভিনেতা ছিলেন। প্রধানত কমিক ভূমিকায় উনি খ্যাতি লাভ করেছিলেন। তার সবচেয়ে উল্লেখযোগ্য ভূমিকা সত্যজিৎ রায় পরিচালিত পরশ পাথর চলচ্চিত্রের মুখ্য অভিনেতা হিসেবে। তুলসী চক্রবর্তীর বাল্যকাল। তুলসীচক্রবর্তী গোয়ারি নামক এক ছোট গ্রামে আঠারোশো নিরানব্বই সালের তিনরা মার্চ জন্মগ্রহণ করেছিলেন। তার পিতা আশুতোষ চক্রবর্তী ভারতীয় রেলের কর্মী ছিলেন। বাল্যকালে তাই অবিভক্ত বাংলায় নানা স্থানে ঘুরতে হয়েছে। সুতরাং তরুণ তুলসী চক্রবর্তীকে কলকাতায় তার কাকা প্রসাদ চক্রবর্তীর কাছে কিছুকাল থাকতে হয়েছিল। প্রসাদবাবু প্রখ্যাত স্টার থিয়েটারের একজন বিশিষ্ট তবলা ও হারমোনিয়াম বাদক ছিলেন এবং তার যোগাযোগে তুলসী চক্রবর্তী নিজের প্রজন্মের সর্বশ্রেষ্ঠ অভিনেতাদের দেখার সুযোগ লাভ করেছিলেন। ওই থেকেই তিনি অভিনয় ও সঙ্গীতে যোগদান করার অনুপ্রেরণা পেয়েছিলেন। পরবর্তীকালে বাস্তবসম্মত অভিনেতা হিসেবে তিনি পরিচিত পান। কোনো মেকআপ বা অতিরিক্ত আয়োজন না ব্যবহার করে সাধারণত কাঁধে একটি উপবীত ও একটি সাদা ধুতি পরিধান করতেন তিনি। তুলসী চক্রবর্তীর কর্মজীবন। উত্তম কুমার ও সুচিত্রা সেন অভিনীত সাড়ে চুয়াত্তরের চলচ্চিত্রে তুলসী চক্রবর্তী একটি লজিংয়ের ম্যানেজার হিসেবে অনন্য সাধারণ ভূমিকা রাখেন এবং জনপ্রিয়তা অর্জন করেছিলেন। সত্যজিৎ রায় পরিচালিত পরশ পাথর চলচ্চিত্রে তিনি প্রধান ভূমিকায় অভিনয় করেন এবং পথের পাঁচালী চলচ্চিত্রের এক পণ্ডিত হিসেবে ছোট্ট ভূমিকা দেখা যায় তুলসী চক্রবর্তীকে। সত্যজিৎ রায় একবার বলে থাকেন যে তুলসী চক্রবর্তী মার্কিন যুক্তরাষ্ট্রে যদি জন্মগ্রহণ করতেন তাহলে তাকে অভিনয় দক্ষতার জন্য অস্কার পুরস্কার প্রদান করা হতো। তুলসী চক্রবর্তীর মৃত্যু হয়েছিল উনিশশো একষট্টি সালের এগারো ডিসেম্বর। তুলসী চক্রবর্তীর চলচ্চিত্রের তালিকা: মায়ামৃগ, শুনো বড় নারী, গলি থেকে রাজপথ, পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, অবাক পৃথিবী, অযান্ত্রিক, যৌতুক, পরশ পাথর, রাজলক্ষ্মী ও শ্রীকান্ত। চিন্ময় রায়, অনুপ কুমার, রবি ঘোষ সকলে গুরু মানতেন তুলসীবাবুকে। তারা অনেকের অভিনয় নকল করলেও কখনো তুলসী চক্রবর্তী অভিনয় নকল করতে পারেননি। চিন্ময় রায় বলেছিলেন, চার্লি চ্যাপলিন যদি বেঁচে থাকতেন তবে এই ছবিতে তুলসী চক্রবর্তী অভিনয় দেখে বলতেন, এমন অভিনয় করলে আমিও আর নাম করতে পারবো না।